হ্যালো বন্ধুরা, Smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের একটা স্পেশাল রেসিপি tel koi। এটা বাংলার সাবেকি রান্না বা বলতে পারেন হারিয়ে যাওয়া রান্না। এখন আমরা অতিরিক্ত হেলথ কনসাস, তাই আজকাল এইসব রান্নাগুলো খাই না, কিন্তু মাঝে মাঝে এরকম একটা পদ হলে রবিবারের দুপুরটা কিন্তু ভালোই জমে যাবে। চলুন এবার কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। আমি পাঁচটা মিডিয়াম সাইজের কই মাছ নিয়ে এসেছি। এগুলোকে আমি বাজার থেকেই একেবারে আঁশ আর ফুলকা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এটাকে কাটা বাছার রিস্ক আমি নিয়ে নিই। আর এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে এরপর আমি এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দেব। আমরা সাধারণত যেভাবে সব মাছের রান্নায় নুন আর হলুদ ভাজার আগে মাখিয়ে নিই, এটাতেও মাখাবো। তবে যেহেতু এটা tel koi, সেই জন্য আমি এর গায়ে একটু তেলও মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে এটাকে ভাজবো। কই মাছ বেশ শক্তপোক্ত মাছ, নরম নয়, তাই ভাজতে গেলে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তবে ভাজার আগে আমি দু পিঠ খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার দেখে নিই রান্নার উপকরণগুলো। হলুদ গুঁড়ো, টমেটোর পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজের পেস্ট, চার কোয়া রসুনের পেস্ট, গরম মশলা, জিরে গুঁড়ো আর গোটা জিরে ও শুকনো লঙ্কার পেস্ট। নিয়েছি পেঁয়াজ কুচো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি, কুচিয়ে রাখা ধনে পাতা, একটা তেজপাতা, আন্দাজ মতো নুন, আর লাগছে সর্ষের তেল। সমস্ত রান্নাটা আমি সর্ষের তেলেই করব। যেহেতু পদটার নামই tel koi, তাহলে তেলের আধিক্য তো বেশি থাকবেই। তো প্রথমে আমি সর্ষের তেলটা ফ্রাইং প্যানে ছড়িয়ে দিচ্ছি। এরপরে এটা একটু গরম হয়ে গেলে আমি একে একে সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও আমি একইভাবে ভেজে নেব, যেন গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এরপরে তেল ঝরিয়ে আমি এগুলো তুলে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে যেন মাছটা খুব কড়াভাবে না ভাজা হয়। দেখছেন প্যানে অনেকটাই তেল রয়েছে, আমি কিন্তু বাকি রান্নাটা এই তেলেই করে নেব। মাছ ভাজার অতিরিক্ত তেলের সঙ্গে আমি আরও এক চামচ তেল এর সঙ্গে অ্যাড করছি, কারণ আমি আগেই বলেছিলাম এটা tel koi, তাই তেলটা কিন্তু বেশি লাগবে। দিয়ে দিলাম তেজপাতা। তারপরে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, এগুলোকেও দিয়ে দিলাম এবং এগুলো ভালো করে ভেজে নেব। এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা কাঁচা থাকলে চলবে না, পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কিন্তু সহজেই পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো। তারপর আমি দেব গোটা জিরে ও শুকনো লঙ্কার পেস্ট, যেটা আমি উপকরণ দেখানোর সময় দেখিয়েছিলাম। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ও এক টেবিল চামচ জিরেকে বেটে রেখেছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। এরপর আমি দিয়ে দেবো রসুন বাটা, চারটে কোয়া রসুন আমি বেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। প্রত্যেকটা উপকরণ আমি আলাদাভাবে দেখাচ্ছি যাতে সব মশলাগুলো বোঝা যায়। এরপর আমি আদা বাটা দিয়ে দিলাম। এরপর এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না বেরিয়ে আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে আসছে এবং পেঁয়াজের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তবে মশলার বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে ইউজ করছি, এটাই কিন্তু সুন্দর গ্রেভি তৈরি করে দেবে। মশলার পরিমাণ বলতে গিয়ে যদি আমি স্কিপ করে যাই তাহলে কাইন্ডলি আপনারা একটু ডেসক্রিপশান বক্সটা চেক করে নিন। আমার ঝোলের কনসিস্টেন্সিটা একটু গাঢ় মনে হচ্ছে, তাই আমি আরেকটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা খোলার পরে দেখুন এটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এবার আমাদের মাছ দেওয়ার সময় হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম যেহেতু এটা শক্ত মাছ তাই ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। মাছগুলোকে কিন্তু আমি এরপরে ঝোলে ছেড়ে দিয়ে এক পিঠ ভালোভাবে ঝোলে ডুবে গেলে অপর পিঠটাও এর মধ্যে আবার ঘুরিয়ে দেব। এখানে আমি একটা কথা বলে রাখি যে আমি কিন্তু এই রান্নাটায় তেজপাতা ছাড়া অন্য কোনো ফোড়ন দিইনি, তাই জন্যই আমি গোটা জিরে ও শুকনো লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম এবং গোটা জিরেটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। রান্না আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এর একটা সুন্দর ফ্লেভার আছে। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি আরেকটু গ্রেভিটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গ্যাসটাকে কিন্তু এখন আমি একদম লো ফ্লেমে রেখেছি। এইভাবেই কিছুক্ষণ রাখার পর দেখুন আমি ওপর থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি আগেই বলেছি তেল কই, তাহলে তেলের আধিক্য তো একটু বেশি থাকবেই। গ্রেভির মধ্যে অতিরিক্ত জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে এবং আমি যে ওপর থেকে তেলটা দিয়ে দিলাম, এই কিছুক্ষণ আমি গ্যাসটা বন্ধ করে দমে রেখে দেবো, এতে কিন্তু তেলের ঝাঁঝটা খুব সুন্দর বেরিয়ে আসবে। দেখুন আমার tel koi একদম রেডি হয়ে গেছে। তেল কইতে কিন্তু তেল খুঁজতে হবে না, যথেষ্টই তেল দেখা যাচ্ছে এবং এটা খেতে অপূর্ব। ভাত দিয়ে তো ভালো লাগবেই এবং যারা রুটি পছন্দ করেন তারাও রুটি দিয়ে এটা খেয়ে দেখুন।
এই রেসিপি আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।